গতকাল অনুষ্ঠিত জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এগারো নম্বর প্রশ্ন বলছে যে বিশ মিটার দৈর্ঘ্যের একটি মেঝেকে কার্পেট দিয়ে ঢাকতে সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়, যদি প্রস্থ চার মিটার কম হতো তাহলে ছয় হাজার টাকা খরচ হতো। কাঠামোটির প্রস্থ কত? আচ্ছা, এখানে হচ্ছে ধরি প্রস্থ এক্স মিটার। এখন প্রশ্ন মতে এটা হচ্ছে বিশ মিটার দৈর্ঘ্যের এবং এটা সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়। তাহলে এখানে হচ্ছে প্রশ্ন মতে লেখা যাবে, এখানে হচ্ছে ক্ষেত্রফলটা হবে বিশ এক্স। তাহলে এখানে এক্স প্রস্থ যদি এক্স হয় তাহলে এখানে প্রতি একক দৈর্ঘ্যে এখানে যে সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে খরচ হবে। আচ্ছা, এখানে ক্ষেত্রফল চিন্তা করে যে এখানে তাহলে প্রস্থ যদি এক্স হয় তাহলে এখানে হচ্ছে ক্ষেত্রফল হবে বিশ এক্স বর্গমিটার, কারণ দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার। তাহলে এখানে হচ্ছে এক্স প্রস্থ এবং ক্ষেত্রফল হচ্ছে বিশ এক্স বর্গমিটার। তাহলে এখানে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা খরচ হবে। তাহলে এখানে হচ্ছে প্রতি বর্গমিটারে খরচ হবে হচ্ছে সাত হাজার পাঁচশো বাই হচ্ছে বিশ এক্স, এটা হচ্ছে ক্ষেত্রফল ছিল। এটা ইকুয়াল কি হবে, যখন এখানে প্রস্থ চার মিটার কমে যাবে তখন হচ্ছে প্রতি এককে খরচ হবে বর্গমিটারে ছয় হাজার বাই এখানে হচ্ছে বিশ, আর হচ্ছে চার মিটার কমে যাবে, তাহলে হবে হচ্ছে এক্স মাইনাস ফোর, এটা হচ্ছে ইকুয়েশন। এখন এখান থেকে হচ্ছে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে এই পাশে বিশ বিশ চলে গেল, এখানে একশো দ্বারা কাটলে থাকে শূন্য, একশো দ্বারা কেটে গেল, এখানে থাকে হচ্ছে সেভেন্টি ফাইভ হচ্ছে এক্স মাইনাস হচ্ছে তিনশো ইকুয়াল হচ্ছে ষাট এক্স। তাহলে এখানে হচ্ছে সেভেন্টি ফাইভ এক্স মাইনাস ষাট এক্স ইকুয়াল থাকে হচ্ছে তিনশো, তাহলে এক্স সমান থাকে তিনশো বাই পনেরো মানে হচ্ছে বিশ মিটার। অর্থাৎ এখানে এই প্রস্থ ছিল হচ্ছে বিশ মিটার, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বারো নম্বর প্রশ্নে এটা মান নির্ণয় করতে বলছে। এখানে দেওয়া আছে এক্স সমান ফোর, ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস এইট এবং জেড সমান হচ্ছে ফাইভ। জাস্ট এখানে মানটা বসাতে হবে।
যেখানে টোয়েন্টি ফাইভ এক্স এর মান হচ্ছে ফোর, তাহলে এখানে ফোর মাইনাস এইট তার উপরে square মাইনাস হচ্ছে টোয়েন্টি, এখানে এক্স বলতে ফোর মাইনাস এইট, তারপরে মাইনাস এইট হচ্ছে প্লাস ফাইভ, তারপরে হচ্ছে four Y plus minus eight plus হচ্ছে ফাইভ, তার উপরে square. তাহলে এখানে থাকে হচ্ছে টোয়েন্টি ফাইভ গুণন হচ্ছে মাইনাস ফোরের উপরে square মাইনাস, এখান থেকে ফোর থেকে বাদ দিলে থাকে হচ্ছে, আচ্ছা এটা টোয়েন্টি, এখানে থাকে হচ্ছে মাইনাস ফোর, এখানে থাকে হচ্ছে মাইনাস থ্রি, প্লাস হচ্ছে এখানে ফোর, এটা মাইনাস থ্রির উপরে হচ্ছে square. তাহলে এখানে থাকে হচ্ছে ষোলো, তাহলে ষোলোর সাথে পঁচিশ গুণ করলে হয় হচ্ছে চারশো, এখানে তিনটা মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাসই হবে, হচ্ছে তিন আটটা চব্বিশ হবে দুইশো চল্লিশ, এখানে হচ্ছে প্লাস তিন তিরিকে নয়, চার নং হচ্ছে ছত্রিশ, তাহলে এখানে থাকে হচ্ছে চারশো ছত্রিশ মাইনাস হচ্ছে দুইশো চল্লিশ, হয় হচ্ছে একশো ছিয়ানব্বই, অর্থাৎ এটার মান হবে হচ্ছে একশো ছিয়ানব্বই, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে তেরো নম্বর ছিল যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের এটা হচ্ছে ভূমির দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার এবং ক্ষেত্রফল হচ্ছে বারোশো বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত। এখানে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আসলে কি, এটা হচ্ছে ক্ষেত্রফল আমরা জানি যে হচ্ছে B by four root over হচ্ছে ফোর এ square মাইনাস হচ্ছে বি square, এটা হচ্ছে সমান বাহু আর বি বলতে হচ্ছে ভূমি বোঝায়। আচ্ছা, এখন ক্ষেত্রফল হচ্ছে বারোশো এবং ভূমি ছিল হচ্ছে ষাট, তাহলে ষাট বাই হচ্ছে ফোর, এটা হচ্ছে ফোর এ square মাইনাস এটা হচ্ছে ষাট square. এখানে বের করতে হবে হচ্ছে সমান সমান বাহু বলতে এটার মান কত হবে, তাহলে এখানে হচ্ছে থাকে চার দ্বারা কাটলে হচ্ছে চার পাঁচ চার পনেরো ষাট, অর্থাৎ এটা হবে হচ্ছে বারোশো বাই পনেরো ইকুয়াল হবে root over four A square minus হচ্ছে ষাট দিয়ে কাটলে হচ্ছে ছত্রিশশো।
এবার এখানে হচ্ছে বারোশোকে পনেরো দ্বারা ভাগ করলে থাকে, তাহলে এখানে রুটটাকে ওঠানোর জন্য এটা হচ্ছে দুই উভয় পাশকে বর্গ করতে হবে। তাহলে এখানে হচ্ছে বর্গ করলে এটা উঠে যাবে, তাহলে থাকে হচ্ছে ফোর এ square মাইনাস হচ্ছে ছত্রিশশো, তাহলে এখানে থাকে হচ্ছে ছয় হাজার চারশো, এটা হচ্ছে এপাশে যোগ হয়ে যাবে, এটা ছয় হাজার চারশো যোগ হচ্ছে ছত্রিশশো ইকুয়াল হবে ফোর এ square, বা এটা হচ্ছে ছয় হাজার চার হচ্ছে দশ হাজার সমান হচ্ছে ফোর এ square. এখানে হচ্ছে দশ হাজারকে চার দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে পঁচিশশো, অর্থাৎ এই স্কোয়ারের মান হচ্ছে পঁচিশশো। তাহলে এখানে এ করলে মান আসবে হচ্ছে এর মান ফিফটি, অর্থাৎ সমান সমান বাহুর দৈর্ঘ্য ছিল হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে লাস্ট একটা প্রশ্ন ছিল যে দুইটি স্বাভাবিক ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে এক্স, এখানে প্রথম সংখ্যা যদি এক্স হয় তাহলে পরবর্তী সংখ্যা হবে হচ্ছে এক্স প্লাস টু, যেহেতু হচ্ছে বিজোড়। এখন হচ্ছে প্রশ্ন মতে কি বলছে যে এই দুইটার যোগফল হচ্ছে পনেরো, তাহলে ষোলো, তাহলে এক্স প্লাস এবং এক্স প্লাস টু হচ্ছে ষোলো, তাহলে এখানে টু এক্স সমান হবে হচ্ছে চোদ্দ, তাহলে এক্স সমান থাকে হচ্ছে সাত। তাহলে একটা সংখ্যা যদি সাত হয় তাহলে অপর সংখ্যা হবে হচ্ছে এক্স প্লাস টু মানে সাত আর দুই নয়, তাহলে একটা সংখ্যা হবে সাত, একটা সংখ্যা হবে হচ্ছে নয়, এই দুইটা বিজোড় সংখ্যা। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।